Welcome বন্ধুরা, কামিজের ফিতা কিভাবে বানাবেন শুরুতে দেখিয়ে নিচ্ছি। সাদা সুতা ব্যবহার করলাম আপনাদের বোঝার সুবিধার জন্য, কালো কাপড়ে সাদা সুতা নিয়ে নিলাম, আপনারা কালো সুতা নিয়ে নেবেন। এখানে এক চাপে প্রথমে সেলাই করে নেবেন। কাপড়টা আড়া কাপড় হবে অবশ্যই, এটা খেয়াল রাখবেন। এক চাপে সেলাই দিয়ে দেবেন। এক চাপ সেলাই দেওয়ার পরে দুসুতা পরিমাণ কাপড় রেখে দিয়ে সাইডে কেটে দেবেন। এতটুকু কাপড় সাইডে থাকবে। তারপর এটাকে একটু ক্রস করে কেটে দেবেন। এই মাথাটা ঢোকার জন্য, ঢোকার সুবিধার্থে একটু কাপড়টা কেটে দেবেন। তার সুতা দেখুন, চার সুতা করে আট সুতা নিয়ে নিলাম। এখানে সুন্দর করে একটু ডাবল করে গাইড দিয়ে দিবেন, যাতে গাইডটা মোটা হয়। এখানে মাঝখান একদম মিডিল অনুযায়ী সুইটা ভিতরে ঢুকিয়ে এদিকে বের করে দিবেন। তারপর গাইডটা গাইডটা আছে, যে সুতোর গাইডটা আছে ওইটা ভিতরে ঠেলে ঢুকিয়ে দেবেন। পাশাপাশি আরেকটা ঘাই নিয়ে নেবেন। তারপর সুইয়ের গুঁড়িটা ভিতরে ঢুকিয়ে দিয়ে ওই পাশ দিয়ে বের করে নেবেন। সুইটা বেরিয়ে গেলে দেখবেন অটোমেটিক একটু মাথাটা ঢুকে আছে। তারপর হালকা করে একটু টান দিবেন, ভালো করে ধরে টান দিলে দেখবেন একটু একটু করে ঢুকে যাচ্ছে। এত জোরে চাপ দিয়ে টান দিবেন না, নয়তো সুতো ছিঁড়ে যাবে, ছিঁড়ে বেরিয়ে যাবে। এখানে একটা কৌশল হচ্ছে, একটুখানি একটুখানি টেনে নিয়ে আসবেন, নিয়ে এসে এই যে ভিতরে যতটুকু এসছে এতটুকু দেখালাম, যতটুকু এসছে এটাতে ধরে তারপর টেনে আপনি কাপড়টাকে উল্টাবেন। এই যে এখানে ধরে ভিতরে যতটুকু আপনার ঢুকছে, যেটা উল্টো করে আসছে ভিতর দিয়ে, ওইটার মাথায় ধরে তারপর আনবেন। সুতো টেনে আনবেন না, নয়তো সুতো ছিঁড়ে যাবে। তারপর এই যে মাথাটা বেরিয়ে গেলে এটাতে ধরে উল্টানো শুরু করবেন।
একটু জোরে চাপ দিয়ে দিয়ে টেনে আনলে অবশ্যই এটা ভিতরে ঢুকে যাবে। ফিতা হয়ে গেল। এবারে এটা ছিঁড়ে ফেলে দিবেন। ফিতা হয়ে গেল। এবারে ফুল কিভাবে বানাবেন, একটা স্কোয়ার কাপড় নেবেন, নিয়ে আড়াই ইঞ্চি পরিমাণ ডাবল করে ভাঁজ করতে হবে। আড়াই ইঞ্চি পরিমাণ ভাঁজ ভাঁজ করে এইভাবে দাগ দিয়ে দেবেন রাউন্ড করে, গোল করে কেটে দেবেন। কাপড়টা গোল করে বেরিয়ে যাবে। গোল করে বেরিয়ে যাওয়ার পরে এইরকম গোল কাপড় ছ টুকরা আপনাকে করতে হবে। মনে রাখবেন ছ টুকরা বের করতে হবে। ছ টুকরা বের করে নিলাম। বের করে নিয়ে নেওয়ার পর দুটো টুকরা দিয়ে দুটো ফুল হবে। কাপড়ের সোজা পাশটা ভিতরে রেখে উল্টো পাশটা বাইরে রেখে গোল করে রাউন্ড করে সেলাই করে নেবেন। দুটো দুটো করে জয়েন করে দিবেন। জয়েন করার পর এটাকে ডাবল ভাঁজ করে, একটাকে ডাবল ভাঁজ করে সাইড দিয়ে মুড়িটাকে একটু একটু করে কেটে দিবেন। কেটে দিয়ে মাঝখান দিয়ে কেচি ঢুকিয়ে কেটে দিবেন। দু টুকরা হয়ে গেল। এটাকেও এভাবে ভাঁজ করে মাঝখান দিয়ে কেচি ঢুকিয়ে এটাকে কেটে দিই। দেখুন এভাবে ছটা টুকরা বেরিয়ে গেছে। ছটা টুকরা বেরিয়ে যাওয়ার পর এটাকে উল্টো করে নেবেন।
উল্টে নিয়ে ভালো করে এটাকে একটু রাউন্ডটা বের করে নেবেন। বের করে নেওয়ার পরে একদম সাইড দিয়ে একটা সেলাই করে দেবেন। ছটা সেলাই করার পরে আপনাকে এবার ফুল তৈরির পালা। ফিতার মাথাটা নিয়ে নেবেন, নিয়ে মাঝখান দিয়ে যেভাবে আমি দেখাচ্ছি ওইভাবে ঢুকে আগে এখানে মাঝখানে একটা দেখুন, এটা একদম সাইডে টেনে রাখতে হবে আপনাকে। ধরে এখানে গাইড নিয়ে সোজা করে সেলাই নিয়ে আসবে। ফিতাটাকে একদম সাইডে টেনে রাখতে হবে, এটা মাথায় রাখবেন। এখানে আগে গাইড নিয়ে নেবেন, তারপর ফিতাটাকে এই দেখুন এভাবে টেনে দেবেন। দুই দুটা ফিতা, একটা কামিজে দুটো ফিতা থাকে, দুটো ফিতার মাঝে তিনটা তিনটা করে ছটা ফুল হবে। এখানে একটা হচ্ছে এই কাপড়টাকে একটু হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে টেনে নেবেন, এই ফুলটাকে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে টেনে নিয়ে তারপর এই দেখুন যেভাবে করলাম এইভাবে সেলাই করে দেবেন। এটাকে আবার দেখুন এখানে আমি গাইড নিয়ে নেব শুরুতে, নিয়ে এটাকে একটু হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি টেনে দিলাম। ফুলটা কতটুকু সুন্দর হয় এটা সেলাই দেওয়ার পরে দেখে নিতে পারবেন। এইভাবে ফুলটাকে উল্টিয়ে দিবেন। ফুলটাকে উল্টিয়ে দেওয়ার পরে একটা কাজ করতে হবে, এই যে মাথাটা আছে কেটে দিবেন, সবগুলোর মাথা কেটে দেবেন।
এবারে তৈরি হয়ে গেল ফুল। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুল তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।